আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে টাকা নিয়ে বাজারে গেলাম। প্রতি সপ্তাহে আমি বাজার করি, আমার শাশুড়ি মা পারে না বাজার করতে, আর শ্বশুরমশাই অসুস্থ, তাই বাজারটা আমাকেই করতে হয়। আর স্বামী তো বাড়িতেই থাকে না, সে অফিসে যায়, একটুও সময় পায় না বাজার করতে, তাই বাজারটা আমাকেই করতে হয়। আমার স্বামী বাজারের জন্য যে টাকাটা দেয় আমার শাশুড়ির হাতে, আমার শাশুড়ি কিন্তু বাজারের জন্য সেই টাকা আমার হাতে দেয় না, তার থেকে কিছু পরিমাণ সরিয়ে রাখে। আর বাজার করতে গিয়ে আমি হিমশিম খেয়ে যাই। বাজার করে যখন বাড়িতে আসি, আমার শাশুড়ি মা বলে, এটা আনোনি কেন, ওটা আনোনি কেন, এ মা এটা কি নিয়ে এসেছো, পচা, এটা খারাপ হয়ে গেছে। অথচ কোনোটাই পচা আনি না। কিন্তু অনেকের একটা সমস্যা আছে, যে যতই ভালো বাজার করুক বাজার তার পছন্দ হয় না। আমার শাশুড়ি মায়ের সেই সমস্যাটা রয়েছে। মাঝে মাঝে রেগে গিয়ে বলি, আপনি তো যেতে পারেন বাজারে, আমাকে কেন দেন? আপনার ছেলে বাজারের টাকা আপনার হাতে দেয়, সুতরাং আপনার তো কোনো সমস্যাই নেই, আপনি যেমন খুশি বাজার করে আনতে পারেন, আমাকে কেন বলেন আমি বাজার করতে পারি না যখন? আমার শাশুড়ি মা বলল, বয়স তো কম হয়নি, বাজার করতে পারো না কেন? টাকা তো কম দিই না। আমি বললাম, আপনি যে টাকাটা দেন সেই টাকায় মোটামুটি তিন চার দিনের সবজি বাজার করার পরে মাছ কেনার মতো টাকা থাকে না, অথচ আপনার ছেলে তো আপনার হাতের অনেক টাকা দিয়ে যায় বাজারের জন্য। এসব কথা আমি তাকে বলি না, কিন্তু আপনি তো আপনার দোষটা বেশ চাপিয়ে দেন আমার উপরে। তারপরে আমার শাশুড়ি গজগজ করতে করতে একটা সময় চুপ করে যায়। এটা আমাদের প্রতি সপ্তাহে দুবার করে ঘটে, হাট দুবার করে বসে, তাই দুটো করে হাট আমরা করি। আর যতবারই হাটে থেকে বাজার করে ফিরি ততবারই আমাকে এরকম কথা শুনতে হয়। এটা শুনে শুনে অভ্যস্ত হয়ে গেছি। কিন্তু একটা সময় দেওয়ালে পিঠ ঠেকে গেল, আর ভালো লাগলো না শুনতে। সেদিন আমার স্বামী বাড়িতে ছিল, কিন্তু যেহেতু আমি বাজারে যাই সেহেতু ও আর বাজারে যায়নি। কিন্তু আমি যখন বাজারে যাই তখন আমার স্বামী দেখেছে আমার শাশুড়ি কত টাকা আমার হাতে দিয়েছে। তখনই আমার স্বামী বলল, মা তোমাকে তো আমি অনেক টাকা করে দিই বাজারের জন্য, সপ্তাহে দুটো হাট, হাজার টাকা করে দিই, পাঁচশো পাঁচশো হাজার, আর তুমি ওর হাতে মাত্র তিনশো টাকা দিচ্ছ কেন মা? তোমার হাত খরচ তো দিই আলাদা।
আমি বললাম, তুমি আজকের চোখের সামনে দেখলে বলে তাই, এটা সব সময় হয়। আবার যদি সমস্ত সবজি বাজার করার পরে মাছ ঠিকমতো না নিয়ে আসি, তখন সেটা নিয়েও তোমার মা আমাকে উল্টোপাল্টা কথা শোনায়। আজকে তুমি নিজের চোখে দেখো। আমার শাশুড়ি মা তো অত খেয়ালই করেনি যে ছেলে বাড়িতে আছে, মাথাতেই ছিল না তার। তাই সে হঠাৎ করে এরকম একটা ফাঁদে পড়ে যাবে নিজেও কল্পনা করেনি। আমার স্বামী বলল, ঠিক আছে, তুমি বাজারটা করে নিয়ে এসো, দেখি কেমন বাজার হয়। আমি যথারীতি বাজারে গিয়ে বাজারটা করে নিয়ে এলাম। দেখা গেল দু তিন দিনের সবজি বাজার মোটামুটি ঠিকই আছে, এগুলো তার বেশি দিন চলবে না। সুতরাং বেশি বাজার যে আমি করে আনছি, জিনিস নষ্ট হবে, পরের সপ্তাহে আবারও বাজার আছে, কেন আমি এত বেশি আনছি, এই কথাটা কেউ আমাকে বলতে পারবে না। আর এত কিছু কেনার পর যখন আমি ওকে হিসেব দিলাম, তারপর ও আমাকে বলল, তুমি মাছ কি করে কিনে আনো? সেটা তো আমি ভেবে অবাক হয়ে যাচ্ছি। মায়ের দিকে তাকিয়ে আমার স্বামী বলল, মা, এরকম বাজার যে করে এনেছো সেটা তোর ভালো বলতে হয়, তিনশো টাকা এই বাজার, এরপরে ও মাছ কিনে আনছে কি করে? তুমি পাঁচশো টাকার মধ্যে দুশো টাকা সরিয়ে নিয়ে কি করছো, কত টাকা জমিয়েছো মা? তাহলে তো আমাকে দেখতে পাচ্ছি এখন থেকে বাজারের টাকাটা ওর হাতেই দিয়ে যেতে হবে। আমার শাশুড়ি বলল, আসলে ও বেকার খরচ করবে, ওই জন্য ওর হাতে আমি বেশি টাকা দিই না। আমি বললাম, বেকার খরচ করবো মানে? বাজার ছাড়া আর কি করব? হাতে টাকা থাকলে একটু মাছ চিংড়ি দু তিন রকমের আনবো, যেটা আপনি সবসময় বলেন। এই তিনশো টাকা দিয়েই আপনি বলেন দু তিন রকমের মাছ আনতে, তাহলে পাঁচশো টাকা পেলে আমি সেটাই করতাম। এই তিনশো টাকা দিয়ে তো দু তিন রকমের মাছ আনা যাবে না, তাই না? পাঁচশো টাকা দিলে সেটাই করতাম। আমার শাশুড়ি বললো, তিনশো টাকায় বাজার হয় না? আমি বললাম, আপনি একদিন চলুন বাজারে, আপনাকে বইতে হবে না, আমি বয়ে আনবো, আপনি আমার সঙ্গে চলুন। তিনশো টাকায় কেমন সমস্ত রকমের সবজি বাজার কেনার পরেও ভালো ভালো মাছ কিনে আনা যায়। আমার শাশুড়ি চুপ করে রইল। আমি বললাম, মা আমাকে ক্ষমা করুন, পরের বার থেকে আমি আর বাজারে যাব না, আপনি বাজার করুন, আপনার বাজারটা আমি দেখব, আমি শিখবো আপনার কাছ থেকে। যদি আপনি আপনার মনের মতো করে বাজার করতে পারেন তিনশো টাকায়, তাহলে তো আমি শিখে যাব কেমন করে করতে হয়, তারপর থেকে না হয় আমি আবার যাব।
আমার শাশুড়ি খুব লজ্জা পেয়ে গেল। আমাকে বলল, না সত্যি বৌমা, বাজারে অনেক দাম, সেটা আমার বোঝা উচিত ছিল। না না না, আর কখনো এটা হবে না। আর বাবু, তুই টাকাটা বৌমার হাতেই দিয়ে যাস, আমার কাছে আর দিস না। আসলে আমি একটু ওই টেনে টুনে জমিয়ে রাখার চেষ্টা করি আর কি। আমি বললাম, জমিয়ে রাখুন ঠিক আছে, কিন্তু যে টাকাটা দিচ্ছেন সেই টাকায় কতটুকু বাজার হয় সেইটুকু তো আপনার বোঝা উচিত। আমার শাশুড়ি মা বলল, না না বৌমা, সত্যি আমি খুব ভুল করেছি, এরকম করে সবসময় তোমার সঙ্গে ঝগড়া করি বাজার নিয়ে, তার থেকে ভালো তোমার হাতেই টাকা থাক, তুমি তোমার মনের মতো করে বাজার করে নিয়ে আসবে। আমি বললাম, পাঁচশো টাকা হলে ভালোভাবেই বাজার হয়ে যাবে, আপনার মনের মতো করেই আমি মাছ চিংড়ি ঘরে আনতে পারবো, কোনো অসুবিধা হবে না। আপনার ছেলে আপনার হাতে যেমন করে দিয়ে যাচ্ছে দিক, আপনি শুধু আমাকে বাজারে যাওয়ার সময় টাকাগুলো দেবেন, কোনো অসুবিধা হবে না। আর যে টাকা ফিরবে আমি আপনার হাতেই এসে দিয়ে দেব। আমার শাশুড়ি আমার কথা শুনে খুব খুশি হলো। তারপর থেকে আর কখনো বাজার করে আসার পরে আমার শাশুড়ি মা আর আমাকে কথা শোনায়নি। কলমেওকন্ঠে-সোমা।